Yo, what's up guys, it's Mr Arif নিয়ে চলে এসেছি নতুন একটা অসাম ভিডিও। আজকে আমরা এয়ারড্রপ থেকে যতটুকু লুট পাবো ততটুকু লুট দিয়ে পুরোটা ম্যাচ খেলার চেষ্টা করব। আর এই ম্যাচটা খেলতে যাই কত পরিমাণের বিপদের ভিতরে আমাদেরকে পড়তে হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো, without wasting any more time and start my today's video. তো গাইস, আমার আশেপাশে অনেক এনিমি আছে আর আমি এয়ারড্রপে চ্যালেঞ্জ করতে এসেছি, তো আমাকে এয়ারড্রপ ছাড়া কোনো জায়গা থেকে লুট নেওয়া যাবে না। কিন্তু ভাই আমি আশেপাশে কোনো এয়ারড্রপ পাচ্ছিও না, আর এনিমি আমাকে ইচ্ছা মতন মারতেছে। দেখো ভাই, এই পাশ থেকে একটা ধরতেছে আমার কাছে, আমার হেল্প নাই ভাই একটু, এইখানে ভাই আমার হেল্প নাই ভাই একটু। কি পরিমাণে মারতেছে দেখছো, কি পরিমাণের মারতেছে। এই পাশ থেকে যদি আমি লাফ দিয়ে যাই, একটা যদি এটা উপর থেকে উঠে যায় তাহলে তো সমস্যা। এখানে একটা গ্লুয়েল মেরে দিই ভাই, এইখান থেকে এই উপর থেকে উঠে গেলে সমস্যা। গ্লুয়েলটা মাইরে আমরা ওই পাশ থেকে নেমে যাবো। ভাই সব এনিমিটা কি আকারের মার দিতেছে রে। চলো আমরা এই পাশ থেকে চলে যাবো, এই পাশ থেকে গেলে মনে হয় ভালো হবে, এনিমিটা দেখতে পারবে না। আর আমার ভুল করে হাতের ভিতরে গান চলে আসছে, কিন্তু চলো এখন আমরা এই কারটা নিয়ে নেবো পাহাড় বাওয়ার জন্য। এই কারটা ভাই বেস্ট। তো চলো এইটা নিয়ে আমরা সামনের দিকে এখন যাব। আর যদি একবার এয়ারড্রপ পেয়ে যাই ভাই, যেই পরিমাণে মার দেবো ভাই এয়ারড্রপের ভিতরে আমাদের যে গানগুলো পাবো ভাই, ওই গানগুলো মারাত্মক লেভেলের গান। মানে যখন ট্রেন আসে তখন যে এয়ারড্রপগুলো ফেলায়, ওই এয়ারড্রপের ভিতরে যে গানগুলো থাকে ওই গানগুলো কিন্তু ভাই মারাত্মক লেভেলের বেশি বেশি ড্যামেজ দেয়, ইনফিনিটি গান এগুলো। চলো গাইস, ওইগুলো দিয়ে আজকে আমরা চ্যালেঞ্জ করতে যাচ্ছি। যেহেতু ভাই এই পাশে একটা এনিমি ভাই রাশ করতেছে রে, ভাগো ভাই ফটাফট, ওর কাছে কি গান রয়েছে জানি না। আর আমার কাছে মিশা ক্যারেক্টারও নাই, আর এখানে ঢুকিয়ে দিচ্ছি কেন, আমার কাছে মিশা ক্যারেক্টারও নাই ভাই। যদি গাড়ির ভিতরে বসে আমার ধোঁয়া মোয়া লেগে যায় তাহলে তো শেষ। এর জন্য ভাই তাড়াতাড়ি আমাদেরকে যাইতে হবে। ইয়েস ভাই, এইদিকে একটা ট্রেন আছে, আর এইখানে কি একটা পাইতে পারি না কি যাই না। বাড়ির ভিতরে আগে কভার নিয়ে নিই, বাড়ির ভিতরে আগে কভার নিয়ে নিই। ইয়েস ভাই, এইখানে আমরা গান যেগুলো পেয়েছি সেগুলো ফেলাই দিই, গান ফেলাই দিছি। আর এই পাশ থেকে একটা গাড়ি নিয়ে মনে হলো এনিমি আসতেছে, চলো আমরা এই পাশ থেকে বের হবো। না রে ভাই, এনিমি এনিমি আমার সাইডে, এনিমি আমার সাইডে, এনিমি সাইডে চলে এসছে। তো এই দিক থেকে যাও ভাই ফটাফট, এই দিক থেকে ফাঁকি। এখন যদি রাশ করে ভাই কিচ্ছু করার নাই। ভাই এই দিক থেকে ট্রেন আসছে, এয়ারড্রপ তো থাকার কথা, এয়ারড্রপ নাই কেন ভাই? এয়ারড্রপ দেয় না কেন ভাই? এয়ারড্রপ একটা পাইলে এনিমিগুলোকে জেরে এখানে দাঁড়ায় থাকবো। দুই পাশে দুইটা ট্রেন আছে, যে কোনো একটা থেকে তো আমি এয়ারড্রপ পাবো।
তো সেই এয়ারড্রপ দিয়েই কিন্তু আমরা পুরোটা ম্যাচ খেলবো। ইয়েস ভাই, আর তোমাদেরকে একটা কথা বলে রাখি ভাই, ফটাফট সাবস্ক্রাইব করো। তোমরা সাবস্ক্রাইব কেন করো না ভাই? তোমাদের সাবস্ক্রাইব করতে কি হয় ভাই? একটু সাবস্ক্রাইব করে দিলে তোমাদের কি হয় আমি বুঝি না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর এই পাশ থেকে এনিমিটা আমাকে মারতেছে, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, ভালো লাগলে লাইক করবা। আর একটা কথা আছে, সেটা ভিডিওর লাস্টে বলবো নি। আর চ্যানেলটা ফটাফট, ও ভাই এয়ারড্রপ পেয়ে গেছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? চ্যানেলটা ফটাফট সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের কাজে দেবে। হ্যাঁ ভাই মারতেছে, পুরো মারতেছে। ও ভাই একটু হেলথ, মানে অল্প একটু হেলথ আছে। এখান থেকে ভাই কি গান দিছে এটা? ঠিক আছে ভাই, ভালো গানই দিচ্ছে ভাই। লেভেল 3। হাতের গানগুলো পরে ফেলাবো, আগে এটাকে একটা মাইর দিতে হবে। এটাকে একটা মাইর যদি, ও ভাই সেই মাইর দিছে। ওই পাশ থেকে ড্যামেজ খায় তারপর আইসে আমার কাছে। এখান থেকে একটা মেডকিট মেরে নিতে হবে আমাকে। এর কাছে মেডকিট দিয়ে যায়, মেডকিট পেয়ে গেছি। চলো এর কাছ থেকে মেডকিটগুলো পেয়ে গেছি। আর এই মেডকিটগুলো আমি মেরে নিই। আর এনিমিটা চলেও আসছে বলে ভাই, কোথায় পালাই, কোথায় পালাও তুমি এখন আমাকে, কোথায় পালাও তুমি? হ্যাঁ দিয়ে দিছি। আর এখন এইখান থেকে দেখি আর সব গানগুলো ফেলাই দিতে হবে। তারপর আমার গলার ভয়েসটা একটু অন্যরকম শোনাতে পারে, কারণ আমার গলায় সমস্যা হয়েছে। রেগুলার ভাই আমি তোমাদেরকে ভিডিও দিই, কিন্তু তোমরা আমার চ্যানেল সাবস্ক্রাইব করো না। তোমরা ভিডিও দেখে দেখে চলে যাও, কমেন্টেও বলো না কেউ কিছু। ভিডিওর কোথায় ভুল হয়েছে, ভিডিওর কোথায় কেমন কি করতে হবে, তোমরাই তো আমাকে বলবে ভাই। তোমরা না বললে আর কে বলবে বলো? এখন কি আমি একা? তোমরা আমার সাথে আছো ভাই। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে কীভাবে হবে বলো? এখান থেকে আমরা আরেকটা গান নিয়ে নিই, এমন নিয়ে নিই ভরপুর। আর মেডকিটটা নিয়ে নিতে হবে আমাদের। চলো ভাই এইটা শেষ হয়ে গেছে রে। এই এয়ারড্রপের ভিতরে কি সেম জিনিস আছে? আগে এইটাকে একটা মাইর দিয়ে নেবে, এইটা অনেক জ্বালাচ্ছে। গাছের পিছনে কভার নিচ্ছে। এই লাগ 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 রে ভাই, মার রে, ও ভাই মরে গেছে।
Triple kill.
ও এই পাশে আরেকটা আছে, কিল ভরে ভরে পাচ্ছি, 4টা কিল হবে এটা নিয়ে আমাদের। যেটা যদি মারতে পারি মরে যাবে। ইয়েস ভাই, এটাকে মেরে দিছি আমরা।
Quadra kill.
তো চলো গাইস এটাকে মেরে দিছি। আর আমি প্রতি ভিডিওর মতন এই ভিডিওতে বলছি ভাই, আমার এনিমি গুলোকে যদি বট মনে হয়, ওরা কিন্তু বট না ভাই। আমার ড্রেস আপ ডাউনলোড করা নেই, এর জন্য ওদের ড্রেস আপ দেখা যায় না। চলো এখান থেকে মেডকিট কিন্তু আমরা নিয়ে নিচ্ছি ভরপুর। আমাদের 9টা মেডকিট আছে, 6টা গ্লুয়েল আছে, আর 2টা লেভেল 3-র গান আছে, আর বেস্ট আছে, হেলমেট আছে। তো আমাদের আর কিছু তেমন দরকার নেই। তো চলো আমরা এখন যাবো কোথায়? পিকে ভাই। চলো পিকে যাই, উড়া দুরা মার দেবো এনিমিগুলোকে। চলো গাইস, আর এনিমিগুলো যদি আমাকে মারতে আসে তাহলে ওদেরকে আমরা উল্টো মার দিতে পারি। বেশ একটা আছে ভাই, তাড়াতাড়ি লাইক করে দাও ভিডিওটা, কারণ আমরা আজকে যে এই চ্যালেঞ্জটা করছি, তোমরা কেউ কমেন্টে বলোনি। তোমরা কমেন্টে বললেই না আমি নতুন নতুন চ্যালেঞ্জের ভিডিও, মজার মজার ভিডিও, তোমরা যেমন ভিডিও চাইবে তেমন ভিডিও আমি দিব, কিন্তু তোমরা কমেন্টে বলো না ভাই। ফটাফট কমেন্ট করো, ফটাফট ভিডিওটা ফুল দেখো, তারপর কমেন্টে বলো ভাই। আর লাইক করো ভাই, একটা লাইক তোমাদেরকে কত করে বলতেছি, তোমরা করবে না, কিপটা হয়ে গেছো তোমরা, বুঝতে পেরেছো? সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা, পরে করো ভাই। এখানে এয়ারড্রপ আছে, মাথার উপর পড়লে মাথা পুরো ফেটে যাবে আমার। চলো এইখান থেকে আমরা আজকে তো ম্যাচ বিয়ে করেই ছাড়বো। 12 জন এলাইভ আছে এখনো। তো চলো ছুরিটা নিয়ে এই পাশে যদি যাই, আর এই পাশে কি কোনো এনিমি আছে? এই পাশে কি কোনো এনিমি আছে? আমরা ড্রোন মেরে দিচ্ছি এখানে, এখান থেকে লুট নিয়ে নিই হালকা পাতলা। আর আমার কাছে হুকুম চলে আসছে এখন। তো এনিমি যদি এই পাশ থেকে পাই, ও এই পাশ থেকে একটা এনিমি আছে, এই পাশে লাফ দিয়ে যদি, এই পাশে লাফ দিয়ে যদি এখন পালায়, এখন পালায়, এখন পালায় লাভ আছে, এখন পালায় লাভ আছে ভাই, এখন পালায় কোনো লাভ নেই। মাইর তো খাইতেই হবে ভাই আমার হাতে। তো চলো খালি আমার দুই দিক থেকে দুইটা এনিমি না মারলে এসে, মানে দুই পাশ থেকে যদি দুইটা মারে ভাই, ওইটা অনেক রিস্কের ব্যাপার হয়ে যায়। চলো সেইটারই ভয় পাচ্ছি আমি। আর এখন এইগুলো কি ভাই? এগুলো আমি জানি এগুলো কি, জানি না, মানে তোমরাই কমেন্টে বলো ভাই। আর আমি এই ভিডিওটা বানাইলাম কেন আজকে সকালে ভাই, আজকে দেখলাম মিস্টার ট্রিপল আর ভাই চ্যালেঞ্জের ভিডিও বানাইছে, তাই বললাম ভাই আমিও কেন না এই চ্যালেঞ্জের ভিডিওটা বানাই। আর এখান থেকে গ্রেনেডটা মেরে দিই। ইয়েস, গ্রেনেডের ড্যামেজ কি খাবে না ভাই? খারাপ গ্রেনেডের ড্যামেজ, গ্রেনেডের ড্যামেজ খাইনি। আরে গ্রেনেড কোথায় মেরে দিছি আমি, নিজেই গ্রেনেডের ড্যামেজ খেয়ে যাবো। ওই দেখছো নিজের ড্যামেজ নিজে খেয়েছি। সুপার মার্কেট মেরে নিয়ে একটা ভাই, সুপার মার্কেট, ইয়েস ভাই সুপার মার্কেট মেরে নিচ্ছি। আর হুকুম সাইজে যদি আমি যাই, এই পাশে এটাকে আগে একটু ড্যামেজ দিয়ে নিই, তারপরে হুকুম সাইজ যদি আমি চাই তাহলে কি হবে? চলো চলো ভাই, চলো ভাই, হুকুম হয়ে নিয়ে এখন এখান থেকে একটা এনিমিটা এদিকে আসবে। চলো ভাই, এই কিরে মনে হলো পিছন থেকে রাশ করলো রে। ভাই দুই দিক থেকে দুইটা মারছে বলো। ওই দেখো ভাই সামনে একটা, এইটাই দুইটা মিলে ফাইটের মাঝখানে আমি মার খেয়ে গেছি রে। হ্যাঁ, সাবস্ক্রাইব।